আসসালামু আলাইকুম। আসলে লাইভে আসতে চাই না, এরপরে মাঝে মাঝে আসতে হয়। আমার সোনার বাংলার আজকে এমন অবস্থা যা দেখে নিজেকে খুব কষ্ট লাগে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা দেশ, সবুজ শ্যামল, শস্য শ্যামলা, অথচ এখন কি রক্তে লাল হয়ে যেতেছে। আসলে সরকারের, আমরা সরকারকে সাপোর্ট করছিলাম আগের থেকেই, কিন্তু সরকার যে এমন কাণ্ড করবে এটা কেউ কখনো ভাবি নাই। কিন্তু সরকার চাইতেছে এখন রাজতন্ত্র, পুরোটাই এখন রাজতন্ত্র হয়ে গেছে। এখন কেউ আন্দোলন করতে পারবে না, জনসভা করতে পারবে না, তাদের থেকে পারমিশন নিতে হবে। পারমিশন নিলেও ওই যে এলাকা দিব এতটুকু একটা ছোটো যে মোটো জায়গা, ওইখানে থাকতে হবে। ওইখানে যদি না থাকে তাহলে সবাইকে গুলি করে মারে ফেলবে। এটা কি ধরনের কাণ্ড? এটা তো কোনো রাজতন্ত্র দেশও তো এমন হয় না। আরে ভাই, আমরা আগে কিছুদিন আগের থেকে আমরা সবাই শুধু নিউজ দেখি। কোথাকার নিউজ? ফিলিস্তিনের নিউজ, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হইতেছে, ওই নিউজগুলো দেখি আমরা ফেসবুকে শেয়ার করি, কথা বলি, দুঃখ আফসোস, মানে আফসোসটা আমরা করতে করতে এখন নিজের দেশে আসি পড়ছে। তো যে অবস্থা দেখতেছি, আমার মনে হয় বেশি সময় লাগবে না, বাংলাদেশ লিবিয়ার মতন হয়ে যাবে। যেরকম লিবিয়াতে দলে দলে এখন লিবিয়া পুরো তছনছ হয়ে গেছে, দেশে কিছু দল হয়ে গেছে পুলিশের, কিছু দল হয়ে গেছে সাধারণ পাবলিক, কিছু দল হয়েছে মিলিটারি, মানে এইভাবে করে দেশ তছনছ হয়ে যাবে। প্রধানমন্ত্রী তো মেরে ফেলবে, এটা নিঃসন্দেহে। তার কারণে বলতেছি কেন এমন হইতেছে, আমার দেশ এত সুন্দর ইয়ে। আবার প্রধানমন্ত্রী বলছি আমরা, আমাদের প্রধানমন্ত্রীকে তো বলি না, এখানে তো গাদ্দাফির যে অবস্থা করছে, গাদ্দাফির হালটা দেখলে তো আমরা বুঝতে পারি কি যে অবস্থা হলো কি না হলো। যাই হোক, তবে সবাই দোয়া করবেন নিজের দেশের জন্য যেন শান্তি ফিরে পায়। যে দলও থাকুক, যে ক্ষমতা থাকুক, আমরা চাই শান্তি। আমাদের কোনো দলের প্রতি কোনো ইয়ে নেই যে কোনো দল লাগবে, দাবি দাবা নেই, কোনো দল ইয়ে না, বাস আমরা শান্তি চাই। যেমন আমি কোনো দলের জন্য এখন চাইতেছি না, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, সবগুলোই একের রাস্তার মানুষ। বিএনপি আসলেও এই ফোনতে হবে, আওয়ামী লীগের দুয়ার দুয়ার মারবে, আওয়ামী লীগ আসলেও থাকলেও ক্ষমতায় বিএনপির মারতেছে, এইগুলা চলবে দেশে। তো এই দুইটা দলই খারাপ, এই নোংরা দুইটা দল কবে বাদ হবে আল্লাহ ভালো জানে। কোনো নতুন দল আসার সম্ভাবনা দেখতেছি না। তবে আমার কষ্ট হচ্ছে এখানে ছাত্রগুলার প্রতি এমন আচরণ ঠিক হয় নাই। পুরো পৃথিবীতে ছাত্র স্টুডেন্ট যখন গা যেখানে প্রোটেস্ট হয় ডেমোক্রেসি কোনো কান্ট্রিতে, তাহলে কি হয়, ওখানে যাইয়া পুলিশ আরও সিকিউরিটি দেয়, প্রোটোকল দেয়।
পুলিশ প্রোটোকল থাকে পুলিশ ছাত্রদের পাশে, কিন্তু আমাদের দেশে পুলিশ এখন ছাত্রের নাম শুনলে গুলি করে মেরে ফেলে। আরে ভাই, এই ছাত্রগুলো কে রে? পুলিশে পুলিশের প্রশ্ন করার দরকার ছিল, ছাত্র কারা? আমাদের সন্তান, আমাদের ভাই, এর মধ্যে তো আর কে এখানে? কিন্তু পুলিশ যেভাবে পাখির মতন গুলি করতেছে, আমার ইচ্ছে করে ও পুলিশগুলা যায় যায় ওগুলার পরিবারকে ওদের সামনে মারে ফেলি, কিন্তু ওটা তো আমরা পারতেছি না, পারবো না, যেটা আমাদের বদ্দা বলা হবে না। তো দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশটাকে শান্তিতে রাখে, সবাইকে ভালো রাখে, এই জন্যই। আর সরকারের প্রতি অনুরোধ, যদি সরকার যদি আমার ভিডিওটা তো দেখবে না, আমার ভিডিওটা তো আমরা ছোটো মোটো হইয়া বা ইউটিউবে দিতেছি, যদি কোনো কারণে ভুল ত্রুটি যদি কখনো দেখে ফেলে কেউ, তাহলে অনুরোধ থাকবে যেন দেশটা শান্তিতে ফিরে পাই আমরা। আমরা চাই না কোনো গণ্ডগোল, চাই না কখনো কারো মারধর, কারণ রক্ত লাল কোনো কিছু চাই না। আমরা চাই সব সবার ভালোবাসা, সবাইকে নিয়ে আগের মতো সুন্দর পরিবেশ করার জন্য। সরকার যদি ভালো কিছু চায় তাহলে যদি ওদেরকেও শান্ত করতে হয় তাদেরকে ওদের দেখুক। আর যদি বিএনপি জামাত ওরা না মানে, তাহলে যদি সরকার যদি মন থেকে একটু ইয়ে থাকে, তাহলে যদি নির্বাচন দেয় একটা সুস্থ, তারা গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকার, বাংলাদেশ চলে আসছে আগের থেকে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন হয় না। এটা বাংলাদেশের সরকার, বর্তমান সরকারের একটা জোর জবরদস্তি, সেটা বাস্তবে সবাই বুঝে। কিন্তু জোর জবরদস্তি করে ক্ষমতা বেশি দিন টিকা যায় না। এখন সে তো চাইতেছে, শেখ হাসিনা চাইতেছে এক লক্ষ লোক মরে যাক, এক লক্ষ লোক মরে যাক, আমার ক্ষমতা থাকুক। ওবায়দুল কাদেরেরও, কারণ ওবায়দুল কাদেরেরও ছেলে সন্তান নাই, আর শেখ হাসিনারও ছেলে সন্তান থাকিও না থাকার মতন, ওরা সবাই বিদেশে থাকে, কারণ দেশে কেউ রাখে না, সে ভালো মতনও জানেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।